২২ জুন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ পালন করল ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। শেখ হাসিনার নেতৃত্বে দেশকে দুঃশাসন মুক্ত করার প্রতিজ্ঞা করলেন নেতাকর্মীরা। বিস্তারিত প্রতিবেদনে। জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হয়েছিল যুক্তরাষ্ট্রের রাজধানী নিউ ইয়র্কের টাইম স্কোয়ার। প্রবাসে ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের আয়োজন করেছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য দেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বক্তারা বলেন, ইউনূসের দুঃশাসনে দেশের জনগণ আজ চরম বিপদগ্রস্ত।
এই বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো কার্যক্রম করতে দিচ্ছে না এই অবৈধ সরকার। এই সরকারকে উৎখাত করাই হবে আমাদের মূল উদ্দেশ্য। আজ থেকে আমরা সেই শপথ নিলাম, যতক্ষণ না পর্যন্ত এই অবৈধ সরকারকে আমরা বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। ৭১-এর বাংলাদেশ আমরা ফিরিয়ে আনবো।
বিএনপি, আওয়ামী লীগ অনেক রকম ক্ষমতায় আসছিল, এরশাদ, জাতীয় পার্টি, এবং তাদের থেকে অনেক বেশি সুইজারল্যান্ডে টাকা পয়সা ওইখানে গেছে এই পিরিয়ডে, এই বিগত 10 মাসের ভিতরে। এই জন্য আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আওয়ামী লীগ বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলার মাটিতে হবে না, হবে না, হবে না।
আওয়ামী লীগের সিনিয়র থেকে জুনিয়র একেবারে নিম্ন পর্যায়ের গ্রামে অঞ্চলে তৃণমূলের নেতাকর্মীদের সমর্থকদের আওয়ামী লীগ করার অপরাধে ধরে ধরে জেলের মধ্যে ঢোকাচ্ছে। মব কিলিং এর মাধ্যমে মানুষের জীবন এবং সন্ত্রাসী, এমনকি হিন্দু মাইনরিটি থেকে কেউ রক্ষা পাচ্ছে না।
যে দলটি ফ্রন্ট লাইনে থেকে বাংলাদেশকে স্বাধীনতা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছিল, আজ আমরা বাংলাদেশে সেই দলটির সেই ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারছি না। আজকের এই দিনে মেসেজ একটাই থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগকে বাইরে রেখে ১৯৭০ থেকে অদ্যবধি কোনো নির্বাচন হয়নি, কোনো নির্বাচন হবে না।
মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে ইউনূস সরকার। ইউনূসের প্রতিহিংসার শিকার হয়ে নিরপরাধ আওয়ামী লীগের নেতাকর্মীরা জেল খাটছে। অন্যায়ভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে।
যে আওয়ামী লীগকে ব্যান করা যায় না, আওয়ামী লীগ ব্যান করার মতো দল নয়। সারা বিশ্বে আওয়ামী লীগের প্রতিনিধি আছে, আওয়ামী লীগের অনুসারীরা আছে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা আছে এবং শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য সমস্ত সৈনিকেরা বিভিন্ন দেশে কাজ করছে। তারই প্রতিক্রিয়া হিসাবে আমরা আজকে আমেরিকার রাজধানী নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে বিশাল আকারে জন্মবার্ষিকী পালন করছি, শুধুমাত্র তো তাদের দেখানোর জন্য যে আওয়ামী লীগ কখনোই মুছে যাবার নয়, আওয়ামী লীগ আরও বেশি শক্তিশালী হয়ে দাঁড়াবে। তারই প্রতিক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন।
Bangladesh and legally have a run with her competitors in an honest vote. She has a big chance.
এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমরা আন্দোলন চালিয়ে যাব এই সুদখোর ইউনূস এবং খুনি ইউনূসের বিরুদ্ধে।
আজকে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, এমনকি 7 বছরের শিশু পর্যন্ত এই ধর্ষণের হাত থেকে রেহাই পায় নাই। আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা 17 বছর বাংলাদেশকে চালিয়েছেন। আপনি দেখেন, এরকম কোনো মব জাস্টিস ইতিহাস নেই। সুন্দরভাবে শান্তিতে আজকে বাংলাদেশের মানুষ আবারও বলছে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল।
Without Sheikh Hasina, without no election, this is now.
Awami লীগের এই আয়োজনে এসেছিলেন বিদেশি নাগরিক, সাবেক কূটনীতিক। তাদেরও মত, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। অবিলম্বে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে ইউনূস সরকারকে বিদায়ের দাবি জানান নেতাকর্মীরা।
লাবণ্য ফোন দিচ্ছে মনে হয়।
Shamima Dola, VtvUS, New York.